কথা তো বলবেন মতিন ভাই, তারপর আমি অল্প একটু কথা বলি, কি বলেন? আমি কিন্তু রাজনৈতিক বক্তব্য দিতে আসি নাই এবং রাজনৈতিক বক্তব্য আপনারা শুনতেও চান না, তাই না? আপনারা কি শুনতে চান? আপনারা শুনতে চান আমাদের লুৎফর রহমান মতিন ভাই এমপি হলে এই এলাকার জন্য কি করবেন, তাই না? আপনারা শুনতে চান লুৎফর রহমান মতিন ভাই এমপি হলে আপনাদের না শুধু কালিহাতীর জন্য কি করবেন, তাই তো?
একটু সরি, ক্ষমা চাচ্ছি, একটু একটা কথা বলে নিই। আমাদের বাজারের যে রাস্তা আছে, রাস্তার পরে দুইটা মাইকও আছে বোধহয়, পুরা রাস্তা ব্লক হয়েছে। দয়া করে মাইকও দুইটা যদি একটু সরাই দেওয়া যাইতো তাহলে রাস্তাটা ক্লিয়ার হইতো, গাড়ি চলাচল একবারে বন্ধ হয়ে গেছে।
মাইক্রো, ওই যে মাইক্রো দুটো সবাই বলেন কেউ একজন। আমাদের এই যে এখানে আমরা যারা বসছি, যারা কথা বলতেছি, আপনারা এবং আমরা, আমরা মঞ্চে, আপনারা নিচে, অনেক ঠান্ডা, অনেকক্ষণ ধরে বসে আছেন। তবে আপনাদের ধৈর্যের জন্য আমি শুনেছি এটা বিএনপি বাজার, আমি শুনেছি এটা বিএনপি মসজিদ, তাই তো? আমি আপনাদের ধৈর্য দেখে সেটা প্রমাণ পেয়েছি যে আপনারা আসলেই বিএনপি। কারণ এই নামাজের জন্য ব্রেক, এত নেতারা বক্তব্য দিল, আপনাদের হয়তো ধৈর্য চ্যুতি হবে, কিন্তু হয় নাই। আপনারা বসে আছেন। সর্বশেষ বক্তা যারা লুৎফর রহমান মতিন সাহেবের বক্তব্য শুনবেন, উনি আপনাদের কি বলতে চায়। আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, আপনারা শুধু বিএনপি করেন না, বিএনপিকে সাপোর্টও করেন। এখানে এমনও মানুষ আছেন যিনি বিএনপিও করেন না, বিএনপিকে সাপোর্টও করেন না, এমন মানুষও আছেন, তাই না? অতীতে পঞ্চাশ বছর এই কালিহাতীতে যা কিছু হয়েছে, যারা বিভিন্ন সময়ে প্রলোভন দেখিয়ে বা বিভিন্নভাবে বা যোগ্যতার বলে অনেকেই এমপি হয়েছেন, মন্ত্রী হয়েছেন, কিন্তু কার্যত এই কালিহাতীর উন্নয়নে তাদের ভূমিকাকে প্রশ্নবিদ্ধ করা যেতেই পারে। এই বল্লা ইউনিয়ন কালিহাতীর সব থেকে উন্নত ইউনিয়ন এবং সব থেকে ধনী ইউনিয়ন বলে আমরা জানি। আপনারা সবাই ধনী মানুষ, কিন্তু আপনারা যদি এই ইউনিয়নে এত ইকোনমিক, এত অর্থনৈতিক কর্মকাণ্ড হয়, এত বাজার ঘাট, ব্যবসা বাণিজ্য সব এখানে, এখানে আলে হাদি সম্প্রদায় একটা বড় সম্প্রদায় আছে, এখানে অনেক তাঁত শিল্প আছে, এখানে এই বাজারে অনেক ব্যবসা হয়, অথচ এখানে কিন্তু সেই পরিমাণে শিক্ষা প্রতিষ্ঠান, সেই ধরনের রাস্তাঘাট, সেই ধরনের মানুষের কল্যাণের জন্য কোনো কিছুই কিন্তু সেইভাবে গড়ে ওঠে নাই, তাই না? ওই যে আমাদের এক ভদ্রলোক পারে চারান, আপনি চারান, উনি কিন্তু খুব ভালো বক্তব্য দিচ্ছিল, আমি বসে বসে শুনছিলাম। উনি অনেক কিছু করতে চেয়েছেন যে আমরা এই করবো সেই করব, আমি কথাগুলো শুনছিলাম।
এইগুলো কিন্তু করা সম্ভব। কখন সম্ভব জানেন? যদি এমপি সাহেবরা নিজের পেট না চিনতে, যদি এমপি সাহেবরা মানুষের টাকা পয়সা চুরি না করেন, যদি এমপি সাহেবরা সত্যিকার অর্থে জনগণকে ভালোবাসেন এবং শুধু নির্বাচন আসলেই ভালো ভালো কথা বলে এমপি হবেন, মন্ত্রী হবেন, এগুলো না করেন, তাহলে সেটা পারবেন। আমি আপনাদেরকে একটু সময় দিচ্ছি। বিএনপি কারা করেন, বিএনপি কারা সমর্থন করেন এবং বিএনপিকে কারা ভোট দেন, তার একমাত্র কারণ হচ্ছে এই দলটি প্রতিষ্ঠা করেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সম্বন্ধে কিছু বলতে হবে? আপনারা ওনাকে তো চিনেন, আপনারা তো জানেন। আর সদ্য আমাদের সদ্য প্রয়াত আমাদের মরহুম মাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়া সারা বিশ্বের মধ্যে প্রথম প্রধানমন্ত্রী যার জানা যায় কোটি লোকের সমাগম হয়েছিল, যেটা বিশ্বের ইতিহাসে আজ পর্যন্ত কোনো রাষ্ট্রনায়কের মৃত্যুতে বা কোনো মানুষের মৃত্যুতে হয় নাই। বেগম খালেদা জিয়া সম্বন্ধে কিছু বলতে হবে? বলতে হবে না। কিন্তু আমি জনাব তারেক রহমান সম্বন্ধে কয়েকটা কথা বলতেই হবে। উনি যেদিন ঢাকা শহরে এসে নামলেন, উনি এসে একটা কথা বলেছেন, আমি স্বপ্ন দেখতে চাই না, স্বপ্ন দেখাতে চাই না, আমি বাস্তব ধর্মী, যেটা করা যাবে আমি সেই পরিকল্পনা নিয়ে এসেছি। I have a plan, আমার একটি পরিকল্পনা আছে। I have a plan for my country, I have a plan for the people of my country. অর্থাৎ আমার একটি পরিকল্পনা আছে আমার দেশের জন্যে, আমার দেশের মানুষের জন্যে। এবং উনি আরেকটা কথা বলেছেন, উনি বলেছেন শান্তি শান্তি শান্তি, তিনবার উচ্চারণ করেছেন। আমি এইটুকুর মধ্যে থাকতে চাই। এই শান্তি কথাটার অর্থ হচ্ছে সতেরো বছর আপনাদের উপরে ফ্যাসিস্ট হাসিনা এবং তার দোসররা যে জুলুম, নির্যাতন, হত্যা, গুম, খুন, রাহাজানি করেছেন এবং আপনাদেরকে ব্যবসা বাণিজ্য করতে দেয় নাই, চাকরি করতে দেয় নাই, এমনকি স্বাভাবিকভাবে কথা বলার সুযোগ দেয় নাই। আপনারা যদি সেই রাগ আপনাদের মধ্যে পুষে থেকে পাঁচই আগস্টের পর ইচ্ছা করতেন, আপনারা খুন খারাপি করতে পারতেন না, কিন্তু আপনারা করেন নাই।
আপনাদের মধ্যে রাগ আছে, ক্ষোভ আছে, ব্যথা আছে, কষ্ট আছে। এক এক বক্তা বললেন যে আমরা দেখি ওই সময়ের মুজিব কোট এখন খুলে আবার তারা ধানের শীষের সাথে আসে। আপনার কষ্ট থেকে কথাটা বলেছে কিন্তু, তাই না? কিন্তু আমাদের নেতা বলেছেন আমি শান্তি চাই, আমি এই দেশটাকে ডেভেলপ করতে চাই, আমি এই দেশটাকে উন্নতি করতে চাই, উন্নয়নের জোয়ার বয়ে দিতে চাই, যেটি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মাত্র সাড়ে তিন বছরে স্বনির্ভর বাংলাদেশ করে করে দেখিয়েছিলেন। এবং দেশনেত্রী নয় বছর রাজপথে আপোষহীন থেকে বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উন্নয়নের ধারাবাহিকতাকে নিয়ে যাচ্ছিলেন এবং সেটাকেই উনি আবার করতে চান। আপনারা কি বুঝতে পেরেছেন কি পরিকল্পনা উনি করেছেন? উনি পরিকল্পনা করেছেন আমার দেশের মেহনতি মানুষ, দুঃখী মানুষ, নারী সমাজ, হয়তো অনেকের হাজবেন্ড থাকেন না, অনেকের হাজবেন্ড মারা যায়, অনেকের বিধবা হয়ে যান, অনেক অনেক মহিলা আছেন হয়তো সন্তান বেশি, অসুস্থ থাকেন। ওই পরিবারগুলোকে সারা বাংলাদেশে দল মত নির্বিশেষে তাদের সবাইকে ঘুরে ঘুরে উনি একটি ফ্যামিলি কার্ড দিবেন, একটি ফ্যামিলি কার্ড দিবেন, অর্থাৎ মাসে মাসে আপনাদেরকে ওই ফ্যামিলিকে সাহায্য দিবেন। এটা ভালো না? উনি আর কি পরিকল্পনা করেছেন? উনি পরিকল্পনা করেছেন এই বাংলাদেশের আশি ভাগ মানুষ তারা হচ্ছেন কৃষক। আপনারা জানেন যে সারের দাম বাড়ে, বীজের দাম বাড়ে, নানা কারণে শস্যের ক্ষতি হয়, অনেক সময় দাম কমে যায়, কৃষক ন্যায্য মূল্য পায় না। সেই জন্য কৃষকদের এই সমস্যা সমাধানের জন্য, ন্যায্য মূল্যে সবকিছু পাওয়ার জন্য, দাম কমে গেলে কৃষকের কাছ থেকে সেই সমস্ত শস্য ন্যায্য মূল্য দিয়ে কিনে গুদামজাত করে কৃষক সমাজকে বাঁচিয়ে রাখার জন্য তাদেরকে কি দিবেন? কৃষি কার্ড। অর্থাৎ ওই কার্ড তাকে দিয়ে দিবেন, ওই কার্ড যার কাছে থাকবে। সেই কারণে উনি বলেছেন দল মত নির্বিশেষে, অর্থাৎ বাংলাদেশের সমস্ত জনগণকে উনি এই কার্ডটা দিবেন। এটা ভালো কাজ না? আর কি বলেছেন? আর বলেছেন উনি নারীদেরকে স্বাবলম্বী করার জন্যে, স্টুডেন্টদেরকে শিক্ষাক্ষেত্রে তাদের পড়াশোনায় যাতে তারা ভালো করেন এবং কাজ পায় সেটার জন্যে, এবং কর্মক্ষেত্রে এক কোটি উনি কাজের সুযোগ করে দিবেন, অর্থাৎ নতুন কাজ কাজ উনি সৃষ্টি করবেন। এবং IT, এই যে এখন যে ইয়াং জেনারেশন দেখেন আপনারা, যাদেরকে আমরা জেনজি বলেন, শুনছেন তো জেনজি? জেনজি মানে যে ইয়াং পোলাপান যারা সারাদিন টেলিফোনে থাকে, সারাদিন ফেসবুকে থাকে, তাই না?
এই জেনারেশনে কিন্তু ফেসবুকে অনেক কাজ হয়। ফেসবুকে বসে বসে ওরা ওই যারা ভিউ, আমি দেখছি এখানে ইউটিউবার আছে, আপনারা তো জানেন না, ওরা এই যে আমাদের বক্তব্য দেখাইয়া ওরা কিন্তু ডলার পায়, অনেক টাকা পায়। আপনাদের কিন্তু বলে না, কিন্তু এই IT ক্ষেত্রে, IT সেক্টরে উনি কাজের ব্যবস্থা করে দিবেন এবং বিদেশে বিনা পয়সায়, অল্প পয়সায় বিদেশে পাঠানোর ব্যবস্থা করে দিবেন, তাদেরকে ট্রেনিং দিবেন, ভোকেশনাল ট্রেনিং দিবেন, ভাষা শেখাবেন। জাপানের মতো দেশে বিনা পয়সায় পাঠাবেন, যে পাঁচ বছর জাপানে যদি কাজ করে সে বৈধ পথে, সৎ পথে কোটিপতি হবে। আর এটা ভালো না? এই রকম অজস্র পরিকল্পনা নিয়ে বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব প্রতিষ্ঠার জন্য কোনো ধরনের বিদ্বেষ, হানাহানি, মারামারি সব বন্ধ করে আইনের শাসন প্রতিষ্ঠা করার পরিকল্পনা নিয়ে আমাদের তারেক রহমান সাহেব বাংলাদেশে এসেছেন। আপনারা বুঝেছেন? সেই জন্য উনি বাংলাদেশের জনগণকে বলেছেন, আমাদের মনোনীত যে প্রার্থী, আমরা একটা জায়গায় হয়তো পাঁচজন, ছয়জন, সাতজন থাকবে, কিন্তু সবাইকে তো দিতে পারবো না। সবাইকে কি এমপি নমিনেশন দেওয়া যাবে? একজনকে দিতে হবে, তাই তো? ওনাদের দৃষ্টিতে ওনাদের নিজস্ব একটা বোর্ড আছে যারা গোপনে এই সমস্ত খোঁজ খবর নেয়। আমাদের লুৎফর রহমান মতিন সাহেবকে উনি নমিনেশন দিয়েছেন। তার আগে আমরা আবার যারা নমিনেশন প্রত্যাশী ছিল, একজন বাদে আমরা সবাই সর্বসম্মতিভাবে বলেছিলাম যাকে নমিনেশন দেওয়া হবে তার সাথে আমরা থাকবো। রামপুরে আমি এসে নমিনেশন দেওয়ার আগে এসে আমি বলেছিলাম, যদি আমাকে নমিনেশন না দেওয়া হয় যাকে দিবে তার সাথেই থাকবো। এবং আমি রামপুরে এসে একটা অনুষ্ঠান করে গিয়েছিলাম, এই ইসমাইল সাহেবরা সে অর্গানাইজ করেছিলেন। আজকে কাজীবাড়িতে আমি এসে বলছি, এখন কিন্তু কালিহাতীতে কোনো বিএনপির নেতা নাই যে মতিন সাহেবকে সমর্থন দেয় নাই। কথাটা বলছেন? এটা তো কোনো বিএনপির অংশ। আজকে অনেকেই বক্তব্য দিল, আমরা শুনলাম বিএনপির অংশে বিএনপির মধ্যে কোনো ভেদাভেদ নাই, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। কিন্তু আমি আপনাদের সাথে কথা বলতে চাই, যারা যারা হচ্ছেন জনগণ, যারা দেশের জন্য, যারা মানুষের জন্য কাজ করাকে ভালোবাসেন, আপনাদের সাথে আমি একটা কথা বলতে চাই। এই যে ভদ্রলোক যিনি আব্দুল লতিফ সিদ্দিকী সাহেব এমপি হয়েছিলেন, মন্ত্রী হয়েছিলেন, বিনা ভোটে এমপি হয়েছিলেন। আচ্ছা, উনি তো পাঁচবার এমপি হলেন, এখন বয়স অষ্টাশি টু নব্বই। আপনারা বলেন তো, একজন মানুষ পাঁচবার এমপি হয়েছে, মন্ত্রী হয়েছে, তার কোনো দল নাই, মার্কা নাই, মানুষ নাই, সে এসে কালিহাতীর কি উন্নয়ন করবে?
একজনকে বলবেন কেন সে উন্নতি করতে পারবে না? চাচা আপনি বলবেন? কারণ কি জানেন? আল্লাহ যদি ভোট দেয় ইনশাল্লাহ বিএনপি সরকার গঠন করবে, তাই না? তো বিএনপি সরকার গঠন করবে আর এমপি হবে সদস্য, সে কি কাজ করবে? আমাদের ধানের শীষের এমপি দরকার না? বিএনপির এমপি দরকার না? হ্যাঁ, এই হলো এক। আর দুই, তার যে আচার আচরণ ব্যবহার, যারা তাকে মুরব্বী যারা গেছে তার কাছে, তার দলের মানুষরা আমাদেরকে বলেছে মানুষকে তুই তুকার করা, মানুষের সাথে বেয়াদবি করা, এটা তার স্বাভাবিক চরিত্র। পক্ষান্তরে আমাদের মতিন সাহেব ছোট বড় আবাল বৃদ্ধ বনিতা প্রত্যেককে আপনি বলে সম্বোধন করে। ভদ্র মানুষ, ভালো মানুষ। আপনারা যদি ওনার মধ্যে একজন এমপি পান, যে কোনো সময় ওনার সাথে দেখা করতে পারবেন। আর ওনাদের সাথে দেখা করতে গেলে আমি বহুত মানুষকে দেখেছি এমপি মন্ত্রীদের বাসার বাইরে থেকে ঘুরে চলে আসে, ভিতরে যেতেই পারেন না, তাই না? দুই নম্বর হচ্ছে প্রত্যেকটা নেতা কালিহাতীর সবাই মতিন সাহেবের সাথে আছেন, সবাই সংঘবদ্ধভাবে যদি উনি এমপি হয় আমরা সবাই এমপি হব, যদি উনি এমপি হয় আপনারা সবাই এমপি হবেন। ভালো লাগছে কথাটা? একটু সাউন্ড দেন, আমি আপনাদের দেখতে পাচ্ছি, সাউন্ড দেন। আলহামদুলিল্লাহ, এই হচ্ছে কাজীবাড়ি কামান্না। এটা আমি শুনেছি এখানে নাকি বিএনপি ছাড়া কিচ্ছু নাই। এই জায়গার থেকে আপনারা বল্লা ইউনিয়নের বাকিদেরকে জানিয়ে দেন, এই ইউনিয়নের ভোটার কত? কত ভোট? তেত্রিশ হাজার, হয়তো বিশ বাইশ হাজার কাস্ট হয়। এই বিশ বাইশ হাজার ভোটের মধ্যে আশি ভাগ ভোট আপনারা ষোলো সতেরো হাজার ভোট দিতে পারবেন? আরো জোরে বলেন, পারবেন? বল্লাবাসী, আমার সব থেকে ভালো লাগার জায়গা হচ্ছে বল্লা ইউনিয়ন, রামপুর, বল্লা, কাজীবাড়ি, কামান্না। এই কাজীবাড়ি কামান্না আমার আত্মীয় আছে। আমার কোনো আত্মীয় থাকলে হাত তুলবেন। ওই যে ওই যে, আচ্ছা আচ্ছা, বসেন বসেন বসেন। এই যে এখানেও আছেন, ওই যে ওখানেও আছেন, মসজিদেও দেখা হলো, এখানে আমাদের আত্মীয় স্বজন আছেন। আমি শর্ট করছি, মতিন ভাই বক্তব্য দিবে। আমার সর্বশেষ কথা হচ্ছে, ব্যক্তির থেকে দল বড়, দলের থেকে দেশ বড়। আপনারা আমার সাথে একটু সুর দিবেন, ব্যক্তির থেকে দলের থেকে, আরেকবার, ব্যক্তি থেকে দলের থেকে
দল বড়, দেশ বড়, দেশ বড়,
সবার আগে সবার আগে আরো জোরে, সবার আগে এই বাংলাদেশটি আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব করতে চাচ্ছেন এবং সেই দেশকে গড়ার জন্য কালিহাতীর আমাদের মনোনীত প্রার্থী হচ্ছেন জনাব লুৎফর রহমান মতিন সাহেব।
বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ।
আপনারা সবাই এখান থেকে বাড়িতে যাবেন এবং প্রত্যেকটা মানুষ দশটা করে ভোট দেবেন। আমার সাথে একটু ওয়াদা করেন, প্রত্যেকে দশ জনের সাথে কথা বলবেন, একটু হাত তুলে দেখান প্রত্যেকে। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন। আপনাদেরকে অনেক ধন্যবাদ আমাকে এখানে বক্তব্য দেওয়ার সুযোগ করার জন্য, এবং যারা এই অনুষ্ঠান আয়োজন করেছেন আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।